চশমা ওয়ালী বুবু যান, বাংলা ছাইড়া ভারত যান। এটা কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে? মানে মনে হয় কালেমায়ে তৈয়বা যেরকম 100% সত্য, এটা এরকম 100% সত্য হয়েছে। কি ভাই, এখন সকাল সন্ধ্যা ওখানে কি দিয়ে আপ্যায়ন করে? এমন এক ঘৃণিত জাতি, গৌমূত্র ছাড়া তাদের পবিত্র হওয়ার কোনো ব্যবস্থা নাই। গৌমূত্র বেচা যায়, বেচা যায়। খেয়াল করেন, গরুর দুধ বেচে 10 টাকা, গৌমূত্র বেচে 60 টাকা। এবার জিজ্ঞেস করা হলো গৌমূত্র এত দাম কেন, গরুর দুধ এত দাম কেন? তো বলতেছে গরুর দুধ তো আমি যখন তখন নিতে পারি, পেশাব কি আমি যখন তখন নিতে পারি? এটার জন্য তো আমি অপেক্ষায় থাকি, গরুর পেশাবের দিকে তাকাইয়া থাকি কখন ওটা পেশাব করবে। গরুর কি ধোয়াইলে পেশাব আসবে? কি হয়? এই জন্য পেশাবের দাম বেশি না গরুর দুধের দাম বেশি? কি হয়? মার মা মা এই জন্য গরুর গোশত খাওয়া যাবে না, মা এই জন্য গরুর গোশত খাওয়া যাবে না। পাঠার উপরে, গাভীটার উপরে কিন্তু দুনিয়ার সব মাল বোঝাই করে দিতে পারে। মার কাঁধে এত মাল দেয় কেমনে? আবার মার চামড়া দিয়ে জুতা বানায় ফিনতে। আচ্ছা, এইটা কোন কথা? মার এই জন্য ওখানে নিচে কি লেগা, দিল্লি নিচে সবাই কি লেগা বলেন? শুদ্ধ করার লেগা, শুদ্ধ করার লেগা, আমাদের 15 বছরের প্রেমের যথার্থ মূল্যায়ন করার জন্য, 16 বছরের প্রেম আর ভালোবাসার যথার্থ মূল্যায়ন করার জন্য এখন সকাল আর সন্ধ্যায় কি দান করেন বলেন? হ্যাঁ, পাউরুটির মধ্যে পেশাব, পাউরুটির মধ্যে পেশাব, বিস্কুটের মধ্যে পেশাব, জর্দার মধ্যে পেশাব, পানের মধ্যে পেশাব, ডালের মধ্যে পেশাব, ফেন্সির মধ্যে পেশাব। কি কেন ভালোবাসার কদর করতেছে? ভালোবাসার কি করতেছে বলেন? পৃথিবীর কোনো দেশ আর গছে নাই। আমাদের নোয়াখালীর শব্দ গছে নাই, আপনাদের এলাকা আছে না নাই? পৃথিবীর কোন দেশ আর তাদেরকে নেয় নাই। কয় না, ব্যবহৃত টিস্যু আমরা আর নেই না। আর ওরাই এক জাতি যারা ব্যবহৃত টিস্যু আবার পকেটে লয়। কারণ ইন্ডিয়া এক জাতি, এরা এক জাতি, বাথরুমের পরে পানি ইউজ করে না, শুধু টিস্যু ইউজ করে। এখন টিস্যু ফালা প্যাকেট লয়ে এলা। বুঝেন নাই কথা? এরা এক জাতি যারা বাথরুমে টয়লেট করে না।
ট্রেন যদ্দূর যায় এদ্দূর রাস্তার দুই পাশে দেখবেন বসে আছে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, সব চোখ বন্ধ করে আছে, আমারে কেউ দেখে না। আমার নিজের চোখে দেখা বলতেছি আপনাদের, আমার নিজের চোখে দেখা ঘটনা বলতেছি। আপনি কলিকাতা থেকে ট্রেনে উঠবেন, দিল্লি যাবেন, 24 ঘন্টা 72 ঘন্টার ট্রেন, ফজর রায় হইতেছে, সন্ধ্যা হইতেছে, আপনি মাঠের দিকে তাকিয়ে আছেন, আর মাঠে দেখবেন লাইন ধরে বসে আছে। কেউ দেখছেন এই দৃশ্য? কেউ দেখছেন? হুজুর দেখছে, আপনারা নিজেরা দেখছেন। এরা পানির ঘটি যেটা আছে না, ওটা ধোয় মাটি দিয়া, ভালো করে মাটি দিয়া খালি ঘটিতে ঘষবো, দেখবেন ঘটি ঘষার ফিকিরে ব্যস্ত, নিজেরা ধোয়ার ফিকির নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, শুকর আদায় করতে হবে। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন, না আমরা চিনতাম না, না আমরা কিছু বুঝতাম না। তাহলে এবার বলুন তো দেখি, আমরা বেঈমান না ইমানদার? তাহলে বেঈমানের জিন্দেগির সাথে আমার যদি আমার ইমানদারের জিন্দেগির কোনো বেশ কম না হয়, আমি ইমানদার হলাম কি দিয়া? এজন্য ইমানদারের এক নম্বর সিফাত, মানুষের এক নম্বর সিফাত, ইমানের এক নম্বর সিফাত, সে আল্লাহকে কখনো ভুলবে না। সুবহানাল্লাহ বলেন। সে এখানে কাকে রাখবে? এখানে শুধু আল্লাহকে রাখবে। সে আল্লাহকে কখনো কি করবে না? ভুলবে না। যে আল্লাহকে কখনো ভুলে না, তার নামাজ কখনো ছুটে না। কি বলছি বলেন? যে আল্লাহকে ভুলে না, তার নামাজ কি? তার নামাজ ছুটে না। আবার বলেন, যে আল্লাহকে ভুলে না তার নামাজ ছুটে না। তাহলে নামাজ ছুটে কার? বেঈমান তো পড়েই না। বেঈমান নামাজ পড়ে? আগেই তো কইছি, বেঈমানের কি নাই? বেঈমানের কাজ কয়টা? কুকুরের কাজ কয়টা? খালাস। এবার মুমিনের কাজ কয়টা? এক নাম্বার, আল্লাহকে ভুলে না। বলেন এক নাম্বার কি বলেন? আর যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না। যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না। যে আল্লাহকে ভুলে না রোজা ছাড়ে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার আর গরুর মধ্যে পার্থক্য পাইলাম দুইটা, আমার আর ছাগলের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা, আমার আর বেঈমানের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা। এক নাম্বার হলো আমরা আল্লাহকে ভুলবো না, দুই নাম্বার হলো আমরা নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। নিয়ত বানান, বলেন আল্লাহকে ভুলবো না, নামাজ ছাড়বো না। তিন নাম্বার, আজকে হলো রজবের কত তারিখ? আজকে রজবের 9 তারিখ। তাহলে আর কতদিন বাকি আছে রমজানের বাকি?
1 মাস 20 দিন। খেয়াল করেন, আপনার ছেলে ইটালি থাকে, সে ফোন করছে, আমি 1 মাস 20 দিন পরে দেশে আসব। আচ্ছা বলুন তো, আপনার এখন উচ্ছ্বাসটা কেমন? আপনার এখন খুশিটা কেমন? খুশি না খুশি না বলেন? শুধু এক আওয়াজ, আমার ছেলে আসবে, ইটালি থেকে ছেলে আসবে। ইটালি থেকে কি আসবে বলেন? ইটালি থেকে ছেলে আসবে। আমাদের তো একটা আওয়াজ দেওয়া দরকার, ইটালি থেকে ছেলে আসবে, আমাদেরও একটা আওয়াজ দেওয়া দরকার, রমজান আসবে। কি হয়? তো কি বলবো? আর মাত্র 1 মাস 20 দিন, বলেন রমজানের শুভ দিন, 1 মাস 20 দিন, রমজানের শুভ দিন। যে বলে না তার নাকটা টেনে দেন। 1 মাস 20 দিন, পরেরটা আবার বলেন, রমজানের 1 মাস। আজকে বাড়িতে গিয়ে লিখবেন 1 মাস 20 দিন, কালকে 20 মুছে দিয়া লিখবেন 1 মাস 19 দিন, পরশু লিখবেন 1 মাস 18 দিন, এরপরের দিন লিখবেন 1 মাস 17 দিন। আল্লাহ, এটাকেই রাসূল বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হলো রমজানের প্রস্তুতি নেওয়া, রমজানের জন্য উচ্ছ্বসিত হওয়া, রমজান মাশাআল্লাহ, রমজানের জন্য দোয়া করা। তাহলে এবার নিয়ত করেন ইনশাআল্লাহ, আজ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহ যতদিন হুশ হাওয়াসে রাখে, আল্লাহ যতদিন সুস্থতার সাথে রাখে, আমি নামাজ পড়বই পড়ব, রোজা রাখবই রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। রব্বুল আলামিন, আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি, আপনি কলিজা পর্যন্ত দিয়ে দেন। আমাদের কিন্তু দায়িত্ব আপনার কলিজা দেওয়া নয়, কলিজা দেওয়ার দায়িত্ব তার। এই জন্য আমরাও শেষে একটা অজুহাত দিয়ে দিই, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমরা।